অথচ এই মাসের তাও আশুরার দিনে যারা আবু সাইদকে হত্যা করলো, যারা অসংখ্য মেধাবীকে হত্যা করলো, ওরা তো নতুন করে ইয়াজিদের সেই কারবালা তৈরি করেছে, ঠিক কি না? যারা বলে জিহাদ করা যাবে না, জিহাদের কথা বলে কেন, ওরা তো কুরআনই জানে না। আজকে আমি আলোচনা পেশ করব মহরমের পাঁচটি বিষয়ের পরে। প্রথম হচ্ছে মহরমের তাৎপর্য। আসলে এই মহরম মহরম বলি, এর কোনো তাৎপর্য আছে কিনা এই মহরম মাসের, সে বিষয়ের পরে আলোচনা হবে। দুই নম্বর হচ্ছে এই মহরম মাসের ফজিলাতটা কি, সেটাও আপনাদেরকে শোনানো হবে কোরআন এবং হাদিস নস দিয়ে। তিন নম্বর হচ্ছে আশুরার রোজার কোনো গুরুত্ব আছে কিনা, আজকে যে রোজা রাখলাম এর কোনো গুরুত্ব আছে কি না, সেটাও ইনশাআল্লাহ নস দিয়ে প্রমাণ করা হবে। চার নম্বর হচ্ছে এই মহরম মাস আসবে আর যাবে না, করণীয় রয়েছে, আমাদের কি কি করণীয় সেটা আপনাদের সম্মুখ স্থাপন করব। পাঁচ নম্বর হচ্ছে শুধু করণীয় নয়, এই মহরম মাসকে আমরা মোটে অবজ্ঞা করে চলি, জানি না এই মহরম মাসে কি কি জিনিস বর্জন করতে হবে, সেটা আপনাদের সম্মুখ স্থাপন করা হবে। ছয় নম্বর হচ্ছে ঐতিহাসিক মর্মান্তিক কারবালা প্লাস Bangladesh. কথা কি বুঝতে পারছেন না? কারণ আমার দেশে মহরম পালন হয় অন্য কায়দায়, অর্থাৎ ইহুদি খ্রিস্টান চালাকি করে আসল মহরমটা ঢেকে রেখি নকল মহরম দিয়ে এরা আমার দেশের সাধারণ লোকগুলো চোখ সেদিকে নিয়ে টেনে নেয়। আসল মহরম কোরআনে সেটা বাদ পুড়িয়ে গেছে, ঠিক কিনা? সেই আসল মহরম আজকে বাইর করবো খুঁজে খুঁজে। সূরাতুত তাওবা ছত্রিশ নম্বর আয়াত। আমি এই আয়াতের পরে তাফসীর পেশ করবো ইনশাআল্লাহ যতদূর সম্ভব। ধৈর্য আছে তো আপনাদের? আমি বিস্তারিত বলতে পারবো না, সংক্ষেপে বলবো ইনশা। যেহেতু আজকে যোগ্য অভিভাবক পেয়েছি, সভাপতি পেয়েছি, উপজেলা চেয়ারম্যান পেয়েছি নাকি, আর দর্শক শ্রোতা তো আপনারা আসেনি। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলে ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহ ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। আল্লাহ বলছেন আমি আমার কিতাবে, কে বলছেন? আমি আমার কিতাবে ও পৃথিবীর মানুষ, তোমাদেরকে বারোটা ইসনা আশারা, আশারা মানে দশ, ইসনা মানে দুই, তোমাদের জন্য বারোটা মাস আমি নির্ধারণ করে দিলাম। সুবহানাল্লাহ বলবেন না? কথা কে বললেন? বলেন তো, এই বারোটা মাসের একটা মাসের নাম কি বলতে পারবেন?
এ শুধু মহরমটা বলতে পারলেন যে বসে আছে। আমাদের ছেলেরা বলতে পারে না, মেয়েরা বলতে পারে না, কিন্তু ফটফট করে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এবং বাংলা মাস আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, ঠিক কিনা? এ খুবই বলতে পারে। অথচ আল্লাহ বললেন, এ আমার গোলাম, আমি তোমাদের জন্য আমার এই কিতাবে বারোটা মাসের ঘোষণা করলাম। কখন? তাও শোনো। ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, অর্থাৎ আসমান আর আমি জমিন সৃষ্টি করার সাথে সাথে আমি আল্লাহ বারোটা মাস সৃষ্টি করে তোমাদের জন্য পাঠালাম। আল্লাহু আকবার। মাসের কথা বলছে কেন হুজুর? এই কাজ আছে হুজুর। ওরা হুজুর বলছে না, এ তো বলছে আল্লাহ।
ঠিক
এই কথা বলে কে বলছে? কে বলছে? তাহলে নিশ্চয়ই এর ভিতরে কোনো রহস্য লুকিয়ে আছে।
আছে
আল্লাহ বলেন, শুনিয়ে মারে, সারা জীবন তো আর শুনিয়েছেন, শুনিয়ে মারে। ভাইরা আমার, এরপর আল্লাহ বলছে মিনহা আরবাআতুন হুরুম, এ আমার গোলাম, ওই বারোটা মাসের ভিতরে আমি আল্লাহ চারটি মাসকে সম্মানী এবং মর্যাদা সম্পন্ন করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। ও আরববাসীর জন্য, আমাদের জন্য না।
আমাদের জন্য।
হ্যাঁ, এটা জোরে কন নাকি? আরো জোরে বলেন। আমরা কিছু কিছু মানুষ মনে করেছি এই চারটি মাস সম্মানিত মাস, মর্যাদা সম্পন্ন মাস, এ শুধু আরববাসীর জন্য, আমাদের জন্য না। এ কে বলেছে রে বোকা মুসলমান, এ বলদ মুসলমান? কোরআন যদি তোমার জন্য হয়, রসুল যদি তোমার জন্য হয়, ও তো কোরআন আরবে নাজিল হয়েছিল, ও রসুল তো আরবে ছিল, ও দুটো তো বাদ দিলে না, এ মাস কেন তুমি বাদ দিলে? আসলে তোমার কপালে ঝাঁটা লেগেছে, ঠিক কি না? আসলে গুরুত্বটা বুঝতে পারিনি। কোরআনে আছে অথচ বুঝতে পারলাম না কেন। এর কারণও আছে। কারণ আমার দেশে মহরম পালন হয় অন্য কায়দায়। কোন কায়দায়? অন্য কায়দায়। অর্থাৎ ইহুদি খ্রিস্টান চালাকি করে আসল মহরমটা ঢেকে রেখি নকল মহরম দিয়ে এরা আমার দেশের সাধারণ লোকগুলো চোখ সেদিকে নিয়ে টেনে নেয়। আসল মহরম কোরআনে সেটা বাদ পুড়িয়ে গেছে, ঠিক কিনা? সেই আসল মহরম আজকে বাইর করবো খুঁজে খুঁজে। ঠিক আছে তো ইমাম সাহেব? ঘুম পড়লে হবে না, আজকে ছাড়িয়ে দিবান না, ইমাম সহ চলবে আজকে।
অসুবিধা হচ্ছে ভাই? এরপর আল্লাহ বলছে যালিকা দীনুল কাইয়্যিম। আল্লাহু আকবার। কি আবার কি বলে আল্লাহ? এটা হলো প্রতিষ্ঠিত দিন, জীবন ব্যবস্থা তোমাদের। সুবহানাল্লাহ বলেন। যেমন আল্লাহ বলেছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, হে আমার গোলাম, তোমাদের জন্য একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম, জীবন ব্যবস্থা হলো ইসলাম, ঠিক কিনা? আর এখানে আল্লাহ বলছেন এই মাসই হলো তোমাদের জন্য প্রতিষ্ঠিত জীবন ব্যবস্থা। আল্লাহু আকবার। তাহলে নিশ্চয়ই এর ভিতরে কোনো গুরুত্ব সেদিকে কেন খেয়াল করলাম না?
আছে।
আবার ভাইজান কেন প্রতিষ্ঠিত বলল? এই জন্য প্রতিষ্ঠিত বলল। আহা, যে দিন ইসলামের কথা বলেছে, জীবন ব্যবস্থার কথা বলেছে, যে নামাজের কথা বলেছে, যে রোজার কথা বলা আছে, যে হজের কথা বলা আছে, যে জিহাদের কথা বলা আছে, যে আমলের কথাগুলো বলা আছে, যদি এই মাস তৈরি না হতো, এই মাস তৈরি না হলে দিনও হতো না, আর এই মাস তৈরি না হলে রাতও হতো না, এই মাস তৈরি না হলে সূর্য হতো না, এই মাস তৈরি না হলে চাঁদ হতো না। কাজে আমাদের নামাজ রোজা তো দূরের কথা, আমরা কেউ বাঁচতাম না, ঠিক কিনা ধরে বলো? হিসাব করে করে তোমার রাজি আমি আল্লাহ গণনা করে করে আমার ইবাদত গুলো করবে। যদি মাস দিন তারিখ চাঁদ শুরু যদি কিছু না থাকে, হিসাবটা করবে কি করি? সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে হিসাবটা কে দিল? আরে জোরে বলেন, কে বলল? আল্লাহ বলছে, জানুয়ারি বানাইছিস ভালো করেছিস কৃষির পরে ভিত্তি করে, আ বৈশাখ জ্যৈষ্ঠ বানাইলি তাও ভালো করেছিস কৃষির পরে ভিত্তি করে। আমি আল্লাহ বারোটা মাস দিয়েছি, সেই সময়ের পরে হিসাব খুশি খুশি তোরা জানুয়ারি আর ফেব্রুয়ারি বানাইছি, বৈশাখ জ্যৈষ্ঠ বানালি, অথচ আমার দেওয়া মাস বাদ দিলি। তুই কি মুসলমান? এ কথা কন না কেন? এ কথা বলেন না কেন? কাজে জানুয়ারি বলা যাবে না তা বলছিনি, বাংলা মাস বলা যাবে না তাও কিন্তু আমি বলিনি, কিন্তু আরবি মাস বাদ দিয়া শুধু বাংলার ইংরেজি নিয়ে পড়ে থাকবা, মুসলমান দাবি করা যাবে না, ঠিক কিনা? কথাকে বোঝা যাচ্ছে? আমাদের অবস্থা হয়েছে তাই, কথা কন না কেন? এইবার আসুন, বিস্তারিত বলা যাবে না। আল্লাহ বলছেন চারটি মাস সম্মানিত মাস, তার ভিতরে হাদিস শরীফ এসেছে জিলকদ, জিলহজ, মহরম আর রাজব। সুবহানাল্লাহ বলেন। এবার আল্লাহ কি বলছেন? এই মাসের সম্মান আরববাসীরা দিত, আমাদের দেওয়া লাগবে কিনা? আসতে বললেন জোরে বলুন, আরো জোরে বলুন। তাহলে এই মাসে আরব ভূখণ্ডে হত্যা বন্ধ ছিল, মারামারি বন্ধ ছিল, অথচ এই মাসের তাও আশুরার দিনে যারা আবু সাইদকে হত্যা করলো, যারা অসংখ্য মেধাবীকে হত্যা করলো, ওরা তো নতুন করে ইয়াজিদের সেই কারবালা তৈরি করেছে, ঠিক কি না? তাহলে আমরা ইয়াজিদের পক্ষে না হুসাইনের? আরো জোরে বলুন, আরো জোরে বলুন। কারা কারা হুসাইনের পক্ষে আছে দুহাত আল্লাহ দরবারে উঠায়। আল্লাহর নামে তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুন, আমিন। আমরা হুসাইনের পক্ষে, আমরা ইয়াজিদ এবং ওই নমরুদ, ওই ফিরাউনের পক্ষে নই, ঠিক কিনা? আজকে বাংলার জমিনে সেটাই প্রমাণ হচ্ছে, তাও আশুরার দিনে করল। একটু রাগ হচ্ছে নাকি ভাই? ও ভাই, যদি পড়িয়ে যান ওই দলে, রাগ করে চলে যাই না, বুকে হাত দেন, পারলে একটু তওবা করে, আল্লাহ চাইলে আপনাকে মুমিন করে বাড়িতে নিতে পারে। কথা কন না, কথা বলেন না কেন ভাই? আমার এবার কি বলছে শুনুন। ও আমাদের ইমাম হুসাইনের অনুসারীরা ভালো করে শুনুন, আল্লাহ কি বলছে বলবো নাকি? না, ওটা থাক, একটু কড়া হয়ে যাচ্ছে, রাগ হবেন না তো? তাহলে শুনুন, কড় করি দলিল, আমি বলছি না, কে বলছে? ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, হে আমার গোলামরা খবরদার, এই মাসগুলোতে তোমরা নিজেদের পরে জুলুম করো না। কেডা বলছেন কথা? আরো জোরে বলুন, আরো জোরে বলুন। তাহলে যারা আল্লাহর গোলাম বলে স্বীকার করলো, নামাজও পড়ে, রোজাও রাখে, নাম রহিম নাম করিম, আহা আবার হাজি সাহেব, এ কথা কন না কেন? আবার বড় হাজি, কথা কন না কেন? অথচ এই মাসে নিজেদের পরে জুলুম করলো, অর্থাৎ অন্যায় করে মুসলমানের রক্ত বহালো, ঠিক না? এরা জুলুম করেছে কিনা? এ কথা কন না কেন? আল্লাহ নিজেই বলছে, মুসলমান দাবি করে খবরদার, এই মাসে নিজেদের পরে জুলুম করো না। ওরা মনে করছে আমরা অপরকে শেষ করে দিচ্ছি, আমরা ভালো আছি। আল্লাহ বলছে ওরে না, তুই নিজের পরে জুলুম করছিস। আল্লাহ আকবার বলে, আল্লাহ আকবার বলে। আল্লাহকে মিথ্যা কথা বলে নাকি ভাই? একটু পরে সব হিসাব হয়ে যাবে ইনশাআল্লাহ, কাটায় কাটায়, যদি সে পর্যন্ত থাকা যায়। ভাইরা আমার, এরপর আল্লাহ কি বলছেন? কাতিলুল মুশরিকিনা কাফাতান কামা ইউকাতিলুনাকুম কাফা। আল্লাহ বলে, হে আমার গোলাম, মুশরিকরা যেভাবে যে কায়দায় তোমাদের উপরে জুলুম চালিয়েছে, হত্যা করেছে, খবরদার তোমরা বসে থাকো না, চুপ থেকো না, ওঠো, জাগো। তোমাদেরকে যেভাবে জুলুম নির্যাতন চালিয়েছে, হত্যা করেছে, ঠিক বেশি নয়, অনুরূপভাবে তোমরা জুলুম নির্যাতন হত্যা চালিয়ে দাও। সমান সমান কাফা মানে উনিশ বিশ হবে না, সমান সমান। পাঁচটা মারিয়েছে তো পাঁচটা, ছয়টা মারিয়েছে তো ছয়টা, বারোটা কইছে তো বারোটা। এই কথা কন না কেন, কথা বলে না কেন? এটা আমি বলছি না আল্লাহ বলছে? মসজিদে যাইয়া তাসবিহ কষ্টে চাও, এদিকে কারবালার জমিন শুরু হয়ে গেছে, চোখে দেখো না, এখনো বুঝতে পারছি না। সে সভাপতি এটা তো পালাইছে
আসছে, পালাই না,
না, সভাপতি পালাবে না, আমার সে ইমাম সাহেব পালাইছে।
আসছে, আসছে, পালাইনি।
একটু পরে আপনি যাই না যেন ভাই,
আমি আছি আপনার।
কি কঠিন কথা। আমি বলছি না, কে বলছে? আর কে বলছে? যারা বলে জিহাদ করা যাবে না, জিহাদের কথা বলে কেন? ওরা তো কুরআনই জানে না, কুরআনই জানে না। আমি I can challenge, জিহাদের বিপক্ষে যেটা থাকবে ওটা মুসলমানই না। একটু পরিসংখ্যান নিয়ে যান, কেন শুনতে চান না কোরআন? নামাজের কথা আকিমুস সালাত যাকাত বিরাশি জায়গায় এসেছে, হজের কথা কয়েক জায়গায় এসেছে, রোজার কথাও কয়েক জায়গায়, কিন্তু জিহাদের কথা এক জায়গায় নাই, দুই জায়গায় নাই, ছয়শো সাতাশ জায়গায়। নামাজ বিরাশি জায়গায়, এত বড় ইবাদত যে নামাজ না পড়লে মুসলমান থাকা, মান তরাকা সলাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, ইচ্ছাকৃতভাবে যে নামাজ ছেড়ে দেয় সে কুফরি করে, ঠিক কিনা?